প্রবল শৈত্যপ্রবাহে কনকনে ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। এই কঠিন সময়ে আদিবাসী মানুষদের পাশে দাঁড়ালো দাসপুর এক ব্লক প্রশাসন। বৃহস্পতিবার শীতের দুপুরে দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস সাথে দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্রের মধ্যে কথায় কথায় উঠে আসে এলাকায় এই শীতের দাপটে যেন কেউ অসহায় হয়ে না পড়ে। এই ভাবনা থেকেই প্রশাসনের উদ্যোগে বিকেলেই তারা বেরিয়ে পড়েন আদিবাসী অধ্যুষিত এলাকায়। বৃহস্পতিবার প্রথম পর্যায়ে তাঁরা পৌঁছে যান দাসপুরের সরবেড়িয়া এলাকাতে। শতাধিক মানুষের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় শীতের পোশাক, কম্বল। দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস জানান, শাড়ি, কম্বল, ধুতি, বিছানার চাদর এই ছিল এক একটি প্যাকেটে। দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র জানান, আগামীতে তাঁরা দাসপুর এক ব্লকের পিছিয়ে পড়া অন্যান্য এলাকাতেও যাবেন। খুশি আদিবাসী পরিবারগুলি। প্রশাসনের এই মানবিক উদ্যোগে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে তাদের জীবনে। শীতের রাতে উষ্ণতার পাশাপাশি এই সহায়তা এনে দিল ভরসা ও আশ্বাস, দুঃসময়ে পাশে আছে প্রশাসন। মানবিক আর দায়িত্ববোধের এই উদ্যোগে দাসপুর এক ব্লক প্রশাসনের ভূমিকা প্রশংসার দাবি রাখে।
আচ্ছা, বাইরে যা। হুম, সই করেছো? ঠিক আছে। ঘুরিয়ে ঘুরিয়ে তুলবে, সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে তুলবে।
আজকে আমরা এই সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত আদিবাসী আমার ভাই বোনেরা বা দাদারা দিদিরা এই শীতে প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছে, প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলছে, তাই বিডিও সাহেব প্রস্তাবক্রমে এবং আমাদের প্রধান একটা লিস্ট করে দিয়েছেন যে কারা কারা এখানে দুস্থ, যাদের কম্বল বা আমাদের বেডশিট, ধুতি বা শাড়ির প্রয়োজন।
এই এই কোথায় সে তাতে? আরে সে লোকজনগুলো কেন চলে যাচ্ছে এদিকে? যাকে ডাকা হয়েছে সেটাই এসেছে। এদের একটু একটু ঘুরে ঘুরে তুলবে। এই ইয়ে আপনার একটু দাঁড়ান না, পাশে পাশে দাঁড়িয়ে যান না, পাশে একটু দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান আপনার।
তাই আমরা দাসপুর ব্লকের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এখানে আমাদের প্রধান আছেন, উপপ্রধান আছেন, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, কর্মাধ্যক্ষ আছেন, আমাদের বিডিও সাহেবও এসে পৌঁছেছেন। এবং আমরা এখানে দুস্থ মানুষের হাতে আমাদের যে স্টকে কম্বল ছিল সেই কম্বল আপনাদের তুলে দিলাম, যাতে শীতে অন্তত যারা কষ্ট পাচ্ছে তারা তো উপশম হবে। তো এইটুকুই আমাদের দেয়া। এটা দয়ার দান নয়, এটা আপনাদের পাওনা। আপনারা আপনারা গরিব মানুষ, আপনাদের পাশে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সবসময় চেষ্টা করব আপনাদের বিভিন্ন যে চাহিদা আছে সেই চাহিদাগুলো পূরণ করার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হুম হুম। ওই ইয়ে একটু উপপ্রধান চলে আসুন, কোথায়? এই আরেকটা চেয়ার করে, আরেকটা চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসো।
একটা বেঞ্চি থাকলে তো ভালো হয়।
কমে যাবে না,
ঠিক আছে, একটু কম কম করে সব ওটা তো একটা শাড়ি রাখো একটাই, একটা বসবো না আমরা।
আমি বলবো না, বলবো না, বলবো না। তিনটা তিনটা আইটেম তিনটা আইটেম তিন জায়গায় রাখতো।
তিনটে আছে, তিন জায়গায় রাখো।
স্যার, তো তিনটা আইটেম সব পাওয়া যাবে না। এটা কি ওখানে সইয়ের কাছে মিটছে?